So hey guys, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে আমার মেকআপ কালেকশানে কী কী আছে। আমি যে হেয়ার ব্যান্ড কালেকশানটা দেখিয়েছিলাম ওইটাতে দুজন কমেন্টে বলেছেন যে মেকআপ কালেকশান ভিডিও দেখতে চান আপনারা, তো তাই আপনাদেরকে আপনাদের জন্যই মেকআপ কালেকশান ভিডিও নিয়ে চলে এসেছি। আমার যতগুলো মেকআপ কালেকশান ভিডিও আছে, যতটুকু আছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি পরপর দেখাবো মেকআপ কালেকশানগুলো, যাতে আপনাদেরও দেখতে সুবিধা হয়, আমার দেখাতে সুবিধা হয়। তো প্রথমে আমি দেখাবো এই যে একটা ডাবল গোলাপের একটা গোলাপ জল, এটা আমি টোনার হিসেবে ব্যবহার করি। তারপর আমি দেখাবো এই যে একটা ময়শ্চারাইজার, মানে এটা একটা বেবি জনসন ক্রিম, গরমকালের, শীতকালেরটাও আছে। তো এটা গরমকালে একটা বেবি জনসন ক্রিম, এটা আমি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করি। তারপর দেখাবো পতঞ্জলির অ্যালোভেরা জেল, এটাকে আমি প্রাইমার হিসেবে ব্যবহার করি। তারপর দেখাবো ল্যাকমির একটা ফাউন্ডেশন, এই যে ল্যাকমি ফাউন্ডেশন, আর একটা বিউটি ব্লেন্ডার, এই যে একটা বিউটি ব্লেন্ডার। আমার কাছে তিনটে বিউটি ব্লেন্ডার ছিল, সব আমি নষ্ট করে ফেলেছি বিউটি ব্লেন্ডার। তারপর দেখাবো তারপর দেখাবো এই যে আইহুডের একটা সানস্ক্রিন। তারপর দেখাবো একটা মামাআর্থের সানস্ক্রিন, মামাআর্থের সানস্ক্রিন। তারপর দেখাবো এই যে হোয়াইট টোনের লুজ পাউডারটা। তারপর একটা মিনি ফেস পাউডার দেখাচ্ছি, মিনি ফেস পাউডার। তারপর দেখাই এই যে তিনটে পাউডার দেওয়ার পাফ আর কি, পাউডার দেওয়ার চারটে। তারপর আমি দেখাবো, আমি দেখাই এই যে রিমুভারটা পড়ছে, এটা দেখাবো এই যে গ্লিসারিন পুরো ভর্তি ভর্তি আছে। তারপর দেখাবো এতগুলো নেল পালিশ, তাহলে দেখাচ্ছি এতগুলো নেল পালিশ দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই দুটো ব্ল্যাক কালারের নেল পালিশ, এই দুটো হচ্ছে আলাদা কোম্পানি, সিলভার কালার, এইটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা নেল পালিশ। তারপর দেখে এই যে একটা নেভি ব্লু কালারের নেল পালিশ, তারপর এটা স্কাই কালারের নেল পালিশ, এটা একটা sea green colour nail polish, এটা একটা deep green, light green, light green. এটা এটা কি কালার আমি ঠিক জানি না, এটা ওই অরেঞ্জ টাইপ, অরেঞ্জ টাইপেরই একটা কালার। তারপর এইগুলো হচ্ছে সব গোলাপি কালার, পিঙ্ক কালার, এগুলো পিঙ্ক কালার, এই দুটো এক পিঙ্ক কালার, এটাও পিঙ্ক কালার, আর এটাও হচ্ছে একটা পিঙ্ক কালার। এগুলো আলাদা কোম্পানি। আর এগুলো সব আমি ফ্লিপকার্টে কিনেছিলাম। এগুলো সব এরকম যে কৌটোগুলো দেখছেন, এই সব কৌটোগুলো হচ্ছে ফ্লিপকার্টে কিনেছি। আর এটা হচ্ছে রেড কালার। তারপরে দেখাই, এটা একটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার। তারপরে এটা একটা গ্লিটারিং নেল পলিশ। তারপরে দেখাই এটা একটা eyeliner, blue colour eyeliner, black colour eyeliner, blue হবে না। এটা একটা গেট সেটের মাস্কারা, অতটা ভালো না মাস্কারাটা, তবুও। আর এটা হচ্ছে আমার ফার্স্ট, এটা কি বলে জানো, এটা হচ্ছে first makeup box, makeup box একে এটা মেকআপ বক্সই বলে। ফার্স্ট মেকআপ বক্স ছিল আমার প্রথম প্রথম যখন আমি মেকআপ শিখতাম তখন। এখানে একটা আয়না আছে, এটা হচ্ছে আইশ্যাডো, এখানে সব আইশ্যাডো আছে। আর এগুলো মনে হয় ওই এগুলো আইশ্যাডো মনে হচ্ছে আমার, এগুলো সব আইশ্যাডো এখানে। আর এখানে ফেস পাউডারগুলো সব আমি সেট করে দিয়েছি পুতুলকে মাখি মাখি। আর এগুলো হচ্ছে ব্লাশার, এই যেগুলো, এগুলো ফেস পাউডার, এগুলো ব্লাশার। তারপর আছে এগুলো, এগুলো লিপস্টিক, ভালো নয় তবুও আমি পুতুলকে মাখি মাখি সব বের করে দিয়েছি। এটা হচ্ছে আমার ফার্স্ট মেকআপ বক্স, তার জন্য আমি রেখে দিয়েছি এখনো।
তারপরে দেখাই যে একটা হাইলাইটার প্যালেট, একটা ওয়ার্ম নুডসের হাইলাইটার প্যালেট, ওয়ার্ম নুডস। আর এই যে এই নেল পলিশগুলো ছিল নই এর একটা নেল পলিশ হয়ে গেছে। তারপরে আমি দেখাবো এই যে এই দুটো আইশ্যাডো প্যালেট, এগুলো সব রেখে দিচ্ছি, এগুলো দেখানো হয়েছে, ওগুলো সব একদিকে সরিয়ে দিচ্ছি। তারপরে দেখাচ্ছি এই দুটো আইশ্যাডো প্যালেট। প্রথমে আমি এটা দেখাচ্ছি, এটা আমার খুবই ভালো লেগেছে এই প্যালেটটা। তারপরে দেখাই যে একটা, এটারও কালারগুলো জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লাগে। এটা গ্লিটার কালার, এগুলো এইটা এটা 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 হচ্ছে গ্লিটার কালার, এই প্যালেটটা আমার খুব ভালো লাগে। এগুলো হচ্ছে কম দামের মধ্যে আইশ্যাডো প্যালেট, যারা প্রথম প্রথম মেকআপ শিখছেন আমার মতো, মানে আমার এগুলো তো নয়, আমার সব মেকআপ প্রোডাক্ট আমার মায়ের আমার দুজনের। তারপর দেখাবো এটার মধ্যে কি কি আছে। এটার মধ্যে তো অনেক জিনিস আছে। এই যে একটা, এটা কাজল, একটা ব্লু পাবেন একটা কাজল। তারপরে দেখাই ব্রাশগুলো, সব ব্রাশের সেট, এতগুলো ব্রাশ, এতগুলো ব্রাশ। তারপরে আরো ব্রাশ আছে, এই ব্রাশের সেটগুলো। এই দুটো হচ্ছে ব্লু কাজল, এটা হচ্ছে একটা লিপ লাইনার, এটা অনেক বড় ছিল, ইউজ করে করে এগুলো লিপ লাইনার। আর এগুলো তো ওই খোপাতে লাগানো ওই কাঁটা, এই যে কুচ দিয়া, এগুলো রেখে দিই। তারপরে আবার দেখাই আমার লিপস্টিক, লিপস্টিক যেটা হচ্ছে একটা এলিপটিনের লিপস্টিক, রেড কালার, এটা নতুন আছে। এই লিপস্টিকটা হচ্ছে লং ওয়ার্ক ম্যাট লিপস্টিক, এটা আমি অনলাইন থেকে কিনেছি। এটা হচ্ছে একটা কালার, সব কালারগুলো আমি দেখাই। এটা হচ্ছে এরকম কালারটা, আর এটা তো এরকম red colour, hot red, hot red colour. এটা হচ্ছে পিঙ্ক কালার, রানি পিঙ্ক টাইপের টাইপের একটা কালার, এই যে রানি পিঙ্ক টাইপের একটা কালার, এই যে লিপস্টিকটা। এই যে এই চারটে, আর একটা ছিল রেড কালারের। এই চারটে লিপস্টিক আমি একসাথে কিনেছিলাম, আমি তো আমার মা কিনেছিল, আমার মা কিনেছিল চারটে লিপস্টিক একসাথে অনলাইনে। এটা হচ্ছে একটা রেড কালার, রেড কালার। তারপরে দেখাই পিঙ্ক কালার, পিঙ্ক কালার। তারপর দেখাই একটা লিপ গ্লস, এই যে লিপ গ্লস, এটা ব্লু হেভেনের একটা লিপ গ্লস। তারপরে দেখাই এতগুলো ম্যাট লিপস্টিক, এই যে এতগুলো ম্যাট লিপস্টিক, এগুলো সব অনলাইনে কিনেছিলাম, হুডা বিউটি সব। এটা একটা কালার, এটা একটা কালার, তারপর এটা একটা রেড কালার, রেড কালার, তারপরে একটা নিউড কালার, এই কালারটা আমার সবথেকে ফেভারিট কালার, কালার। তারপরে দেখাই আর একটা নিউড কালার, এই যে এটা, ওটা থেকে একটু হালকা কালারটা, জাস্ট স্কিন স্কিন কালারটা একটু হালকা টাইপের স্কিন কালার। এটাও একটা নিউড কালার বলতে পারেন। এগুলো পুরো নতুন, কালকে এসেছে। এগুলো সব হচ্ছে এই হুডা বিউটির, এগুলো সব। এটা হচ্ছে একটা মিস অ্যাডস না কি সব লেখা আছে, এটা একটা লোকাল কোম্পানি আর কি, অতটা ভালো নয় কোম্পানিটা। কালারটা কিন্তু দারুণ, কিন্তু কোম্পানি অতটা ভালো নয়। এটা একটা কালার, সব কালারগুলো খুলে খুলে দেখাতে। এটা একটা কালার, এটা একটা। আপনারা গুনবেন, ম্যাট লিপস্টিক বারোটা আছে, এই যে হুডা হুডা বিউটির বারোটা লিপস্টিক আছে, আর এমনি লোকাল কোম্পানি আছে, এই যে একটা, আর এই একটা আছে। এই লিপস্টিকটা হলো এই যে কালারটা। তারপরে এইটা দেখেছিলাম, হ্যাঁ দেখাইনি, এই যে এটা। আপনারা ভাববেন এই যে এই কালারটা, এইটা আরেকটা আছে। আপনারা ভাববেন যে সব লিপস্টিকগুলো আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে, কিন্তু না, একটা কালারই অনেকবারই আছে। এই যে কালারটা আমার সব কালারগুলো বেশি ফেভারিট। আর আপনারা কিন্তু বলবেন যে লিপস্টিকের মধ্যে সব থেকে কোন কালারটা বেশি ভালো লেগেছে আপনাদের। আমার তো সব থেকে ফেভারিট ওই নিউড কালারটা, এই কালারটা সব থেকে ফেভারিট আমার। তারপরে দেখে এটা আরেকটা ওরকম ব্রাউন কালার, এটার মতো দেখাচ্ছি না, যেটার মতো একই কালার, এই একই কালার, এই এটা আপনারা দেখাচ্ছি না। তারপর দেখি এটা আরেকটা এরকম নিউড কালার। তো এগুলো সব মানে আমি যে ইউজ করি সেই লিপস্টিকগুলো, এগুলো সব আপনারা কিন্তু গুনবেন যে কটা লিপস্টিক আমি দেখেছি ম্যাট হুডা বিউটি। আর এই যে এটা, এটা হচ্ছে একটা লোকাল কোম্পানি লিপস্টিক, এটা একটা লোকাল কোম্পানি, মানে নর্মালি একটা গন্ধটা আমার দারুণ লাগে এটা লাস্টের কালারটা, লাস্টের। তো আপনারা কিন্তু বলবেন যে সব থেকে পছন্দ হয়েছে কোন লিপস্টিকটা, আর কোন লিপস্টিক কোন লিপস্টিকটা আপনাদের কাছে আছে, কোন লিপস্টিকটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তারপরে দেখাই এইটাতে, এইটাতে আসলে আমি যে লিপস্টিকগুলো ব্যবহার করি না, ইউজ করি না, সেই লিপস্টিকগুলোই আছে, এই যে এতগুলো ইউজ করি না আমি সব। এই দেখুন, আর এই লিপস্টিকগুলো কিন্তু আমি আর এখানে কালারটা দেখাচ্ছি না আপনাদেরকে। এই যেগুলো হচ্ছে এমনি নর্মালি লিপস্টিক, এগুলো ইউজ করি না। একটা ল্যাকমি, এটা ইউজ করি না, মানে এটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এইগুলো হচ্ছে লিপস্টিক বেবি লিপস, পুরো নতুন আছে এগুলো। এটা থেকে থেকে এরকম হয়ে গেছে গরম, কিন্তু এটা একবার আমি ইউজ করিনি, শুধু এই লিপস্টিকটা আমি ইউজ করেছি একবার। এই যে এই কালারটা আমার খুব ফেভারিট, পার্পল কালার। টিপসের ছোট্ট লিপস্টিক, এই চারটে আমি একসাথে কিনেছিলাম, না আমি নয়, আমার মা কিনেছিল সব লিপস্টিক, আমার মা কিনে আমি এই যে এই চারটে লিপস্টিক শেষ হয়ে গেছে সব। আর এই দুটো এখন আছে, কিন্তু আমি ইউজ করিনি, ভালো লাগে না এই দুটো।
এটা একটা নর্মাল লিপস্টিক, ইউজ করি না। এগুলো হচ্ছে ফাইভ ইন ওয়ান লিপস্টিক, এগুলো খুব ট্রেন্ডিংয়ে ছিল এই লিপস্টিকগুলো। পাঁচটা আছে দেখুন, পাঁচটা কালার আছে, আর এখানেও পাঁচটা কালার আছে। তো এই ছিল আমার মেকআপ কালেকশন। না আর আছে, এটা হচ্ছে সব থেকে প্রথম লিপস্টিক, আমার থেকে পছন্দ ছিল এই লিপস্টিকটা। এটা এই লিপস্টিকেরই মনে হয়, এই যে এই লিপস্টিকটারই নকল, এই লিপস্টিকটার মতন। এটা এখন এক্সপায়ার হয়ে গেছে, তবু রেখে দিয়েছি। আমার মেকআপ কালেকশন এতটুকু। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।